নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, পনেরোই মে দু হাজার পঁচিশ, হ্যাঁ ঠিক এই দিনই কিন্তু দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে, যার ফলে সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনে আগামী একটা বছর কি কাটতে চলেছে, হ্যাঁ অর্থাৎ কেমন কাটতে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে আগাম ইঙ্গিত বা পূর্বাভাস দিতে চলেছি। ভিডিওটি কমপ্লিটলি দেখবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। দেখুন, দেবগুরু বৃহস্পতি একটি শুভ প্ল্যানেট, আর এই প্ল্যানেট বছরে একবার তার রাশি পরিবর্তন করে, যেমনটা পনেরোই মে দু হাজার পঁচিশ থেকে পনেরোই মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনাদের ইলেভেন্থ হাউসে থাকতে চলেছে। বর্তমানে টেন্থ হাউসে রয়েছে, কিন্তু পনেরোই মে দু হাজার পঁচিশ ইলেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি আসতে চলেছে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে থার্ড হাউস, ফিফথ হাউস এবং সেভেন্থ হাউস, এই তিনটা ঘরে কিন্তু দৃষ্টি পড়ছে, যার ফলে আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে আগাম ইঙ্গিত বা পূর্বাভাস দিতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না। দেখুন, আমি গ্রহের গোচর ধরে বোঝানোর চেষ্টা করব, তবে বর্তমানে সিংহ রাশির কিন্তু শনি ঢাইয়া চলছে, ভালো করে বুঝবেন। এবার শনি শুভ প্ল্যানেট নয়, কিন্তু দেবগুরু বৃহস্পতি শুভ প্ল্যানেট। এবার এখানে কি হবে বলুন তো, কিছুটা শুভ কিছুটা অশুভ। এবার আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে শনির স্থিতি কেমন রয়েছে সেটাও দেখার ব্যাপার রয়েছে। শনি যদি খুব খারাপ থাকে তাহলে এখানে আমি গলা ফাটিয়ে যতই ভালো ভালো বলি ভালো কিন্তু হবে না তখন, কারণ শনি এমন একটা প্ল্যানেট কিনা যে আমাদের মানে জীবনকে জিরো থেকে হিরো বানাতে পারে, আবার হিরো থেকে জিরোও বানাতে পারে। তাই আপনার নিজের বার্থ চার্টে শনির স্থিতি কেমন রয়েছে, দেবগুরু বৃহস্পতির স্থিতি কেমন রয়েছে সেগুলো জানতে গেলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে হবে এবং নিজের ব্যক্তিগত জন্মকুণ্ডলিটা বিচার করে নিতে হবে।
তো পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি ইলেভেন্থ হাউসে আসতে চলেছে। ইলেভেন্থ হাউস মানে আমাদের ডিজায়ারের জায়গা। ইলেভেন্থ হাউস থেকে আমাদের সফলতার জায়গাটা বোঝায়, আমাদের চাওয়া পাওয়াকে বোঝায়। তাই ডেফিনেটলি আমাদের চাওয়া পাওয়া বাড়বে। সিংহ রাশির প্রতিটি জাতক ও জাতিকার ডিজায়ারগুলো কিন্তু পূর্ণ হবে। ধরুন অনেকদিন থেকে আপনার একটা ইচ্ছে রয়েছে একটা টিভি কিনা, L E D T V, four K T V কিনে ফেলবেন। অনেকদিন ধরে ইচ্ছা রয়েছে একটা বাইক কেনার, কিনতে পারছিলেন না, এবার কিন্তু কিনে ফেলবেন। অনেকদিন ধরে ইচ্ছে রয়েছে একটা ফ্ল্যাট বুকিং করার, করে ফেলবেন। মানে ডিজায়ার, আমাদের জীবনে যেগুলো ডিজায়ার রয়েছে সেই ডিজায়ারগুলো কিন্তু পূর্ণ করতে চলেছে পনেরোই মে দু হাজার পঁচিশ থেকে দেবগুরু বৃহস্পতি, এবং আমাদের ডেলি ইনকামের সোর্স কিন্তু বৃদ্ধি করবে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সেভেন্থ হাউসে। সেভেন্থ হাউস মানে ডেলি ইনকামের জায়গা। মানে ধরুন আপনি চাকরি করছেন, পাশাপাশি একটা বিজনেস স্টার্ট আপ করলেন, তো আপনার ইনকামের সোর্স কিন্তু বেড়ে গেল। সেভেন্থ হাউস থেকে পার্টনারশিপ বিজনেসকে বোঝায়, অর্থাৎ যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে আবার যথেষ্ট শুভ, এবং যারা পার্টনারশিপ বিজনেস করবো বলে ভাবছেন তারাও কিন্তু করতে পারেন। তবে আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে শুক্রের স্থিতি কেমন রয়েছে, শনির স্থিতি কেমন রয়েছে, দেবগুরু বৃহস্পতির স্থিতি কেমন রয়েছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না। এছাড়াও দাম্পত্য জীবনে সুখ আসবেই আসবে। যাদের দীর্ঘদিন ধরে মতান্তর মতবিরোধ চলছিল, বিভিন্ন রকম আর্গুমেন্ট, ঝুট ঝামেলার মধ্যে ছিলেন, হাজবেন্ড এক জায়গায় থাকে, ওয়াইফ এক জায়গায় থাকে, কিন্তু এবার কিন্তু জয়েন্ট লাগবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদেরকে উভয়কে একই সঙ্গে বসবাস করাবে এবং আপনাদের মধ্যে একটা ঘুরে বেড়ানো, কোথাও আনন্দ উপভোগ করা, কোথাও ঘুরতে গিয়ে, সেই জায়গাগুলো কিন্তু আনতে চলেছে। এছাড়াও যাদের বিবাহ হচ্ছিল না তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের গাঢ় যোগাযোগগুলো কিন্তু সৃষ্টি হতে চলেছে, কারণ সেভেন্থ হাউস থেকে বিবাহের জায়গাটাও দেখায়। তাই আপনাদের বিবাহের জায়গাটাও কিন্তু যথেষ্ট শুভ আমি দেখতে পাচ্ছি। তবে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে নিন, কারণ বিবাহটাই জীবনের শেষ কথা নয়, বিবাহের পরবর্তী জীবনটা কিন্তু শেষ কথা। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে ফিফথ হাউসে। ফিফথ হাউস মানে সন্তানের জায়গা, মানে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছিলেন দীর্ঘদিন ধরে তাদের সন্তান প্রাপ্তির জায়গাটা হতে চলেছে। যাদের সন্তান রয়েছে সন্তানের কৃতকর্মে কিন্তু আপনাদের গর্ব অনুভব হবে। মানে ধরুন কোনো রেজাল্ট ভালো করে ফেললো, ভালো একটা চাকরি পেয়ে গেল, এই জায়গা থেকে কিন্তু সন্তানেরকে নিয়ে যে টেনশন ছিল, অ্যাংজাইটি ছিল, কি করবে না করবে, সেই জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্টই শুভ আমি দেখতে পাচ্ছি। সন্তান প্রাপ্তি থেকে বলুন সন্তান থেকে বলুন যথেষ্টই ভালো। এছাড়াও এডুকেশন সেক্টরের জায়গাটাও কিন্তু ভালো রয়েছে, কারণ ফিফথ হাউস মানে এডুকেশন, অর্থাৎ যারা কোনো জায়গায় ফর্ম ফিল আপ করবো ভাবছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। বিদেশে পড়ার সুযোগ আসবে। যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে শুভ থাকলেও যারা আপার লেভেলের পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই বেনিফিটেড হতে চলেছে এই দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন। ডেফিনেটলি আপনারা ডায়েরিতে নোট করে নিতে পারেন। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে থার্ড হাউসে। থার্ড হাউসে মানে আমাদের সাহস ও পরাক্রমকে বোঝায়, মানে আমাদের যে কোনো জায়গায় কাজ করতে বা যে কোনো কিছু করতে গিয়ে যে একটা ভয় ভীতি ছিল, সেই ভীতির জায়গাটা কিন্তু কাটবে। এবার কিন্তু মানে ঝাঁপিয়ে পড়বেন যে কোনো কাজে, দেখি কি হয়, করে দেখি, একটা ঝুঁকি, একটা রিস্ক নিয়ে নেবেন, এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও অনলাইনের জায়গাটা বোঝায় থার্ড হাউস থেকে, অর্থাৎ যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এবং পাশাপাশি দূরযাত্রা, long travel, short travels third house থেকে বোঝায়। পাড়া পড়শি থার্ড হাউস থেকে বোঝায়, মানে প্রতিবেশীদের সঙ্গে যে গণ্ডগোল ছিল, মতান্তর ছিল, মতবিরোধ ছিল, সেই জায়গাটা কাটবে। এবং আপনাদের ফ্যামিলির সাপোর্টও পাবেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং ইনকামের সোর্স কিন্তু বাড়বে, এটা ডেফিনেটলি বলা যায়। এবং আপনাদের দীর্ঘদিনের কোনো স্বপ্ন কিন্তু পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন, যেহেতু শনির ঢাইয়া চলছে, পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। ছোট ছোট ক্ষেত্রে মানসিক টেনশান, অ্যাংজাইটি আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। শনির ঢাইয়ার ফলে কিন্তু এগুলো আসার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে ইনকাম হতে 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 হঠাৎ করে আটকে গেল, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনারা নিজের ব্যক্তিগত জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন, প্রয়োজনীয় প্রতিকার প্রতিবেদন নিন, তাতে কিন্তু আপনাদের যথেষ্টই ভালো যাবে। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।